মন সংযম্য শরীর বস্তক ও সমান ভাবে রেখে এবং অন্যদিকে দৃষ্টি নিক্ষেপ না করে অগ্রভাগে দৃষ্টি প্রশান্তাত্মা ভয় শূন্য ও ব্রহ্মচর্য ব্রতে স্থিত পুরুষ মনকে সমস্ত জড় বিষয় থেকে প্রত্যাহার করে আমাকে জীবনের চরম লক্ষ্য রূপে স্থির করে এবং হৃদয়ে আমার ধ্যান ভাস করবেন তাৎপর্য জীবনের উদ্দেশ্য হচ্ছে শ্রীকৃষ্ণকে জানা যিনি চতুর্ভুজ বিষ্ণুমূর্তিতে সকলের হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজ করছেন যোগ সাধন করার উদ্দেশ্য ভগবানের এই পরমাত্মা রূপের অন্বেষণ দর্শন করা এছাড়া যোগের আর কোনো উদ্দেশ্য নেই জীবের হৃদয়ে বিরাজমান বিষ্ণুমূর্তি শ্রীকৃষ্ণেরই অংশ চতুর্ভুজ বিষ্ণুরূপী পরমাত্মাকে দর্শন করার অভিপ্রায় না নিয়ে যে যোগ অনুশীলন করে সে কেবল অনর্থক সময়ের অপচয় করে জীবনের পরম লক্ষ্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং হৃদয়ে অবস্থানকারী পরমাত্মা হলেন যোগ অভ্যাসের পরম লক্ষ্য জীবের হৃদয়ে বিরাজমান পরমাত্মারূপী শ্রী বিষ্ণুকে উপলব্ধি করতে হলে পূর্ণ ব্রহ্মযজ্য পালন করতে হয় তাই যোগীকে গৃহত্যাগ করে নির্জনে একাকী অবস্থান পূর্ব পূর্বোক্ত বিধি অনুসারে ভগবানের ধ্যান করতে হয় ঘরে অথবা বাইরে দৈনিক মৈথুন পরায়ণ হয়ে তথাকথিত যোগ অভ্যাস করলে কখনোই যোগী হওয়া যায় না সংযত মনে সব রকমের ইন্দ্রিয়তর্পণ বিশেষত যৌন জীবন পরিত্যাগের অভ্যাস করতে হয় মহর্ষি যাজ্ঞবল্ক্য রচিত ব্রহ্মচর্য ব্রত সন্দর্ভে বলা হয়েছে কর্মনা মনসা বাচা সর্বাবস্থা সুসর্বদা সর্বত্র মৈথুন ত্যাগ ব্রহ্মচর্য প্রচক্ষতে অর্থাৎ সব রকম পরিস্থিতিতে সর্বদা এবং সর্বত্র কায়মান পূর্ণ পূর্ণরূপেই মৈথুন পরিত্যাগ করাকে বলা হয় ব্রহ্মচর্য মৈথুন পরায়ণ ব্যক্তি কখনোই যথার্থ যোগ সাধন করতে পারে না তাই শৈশব থেকেই ব্রহ্মচর্য পালন করার শিক্ষা দেওয়া হয় যখন যৌন জীবন সম্বন্ধে কারো কোনো ধারণাই থাকে না সেখানে গুরুদেব তাকে ব্রহ্মচর্য সম্বন্ধে দৃঢ় সংযমের শিক্ষাদান করেন এভাবে সুনিয়ন্ত্রিত না হলে ধ্যান গান অথবা ভক্তি আদি কোনো যোগের পথেই অগ্রসর হওয়া যায় না শাস্ত্রের বিধান অনুসারে বিবাহিত জীবন যাপন পূর্ব যে সুনিয়ন্ত্রিতভাবে কেবল নিজের স্ত্রীর সঙ্গ করে তাকেও ব্রহ্মচারী বলেই গণ্য করা হয় এই ধরনের সংযত গৃহস্থকে ভক্ত সম্প্রদায় গ্রহণ করতে পারে কিন্তু জ্ঞানী বা ধ্যানী সম্প্রদায় গৃহস্থ ব্রহ্মচারীকেও গ্রহণ করে না তাদের জন্য পূর্ণ ব্রহ্মচর্য পালন করা অবশ্য কর্তব্য ভক্তি মার্গে গৃহস্থ ব্রহ্মচারীর জন্য নিয়ন্ত্রিত দাম্পত্য জীবন অনুমোদন করা হয়েছে কারণ ভক্তিযোগ এত বলবতী যে উৎকৃষ্ট ভগবত সেবায় নিয়োজিত হওয়ার ফলেই যৌন জীবনের প্রতি আকর্ষণ আপনা থেকেই অন্তর্হিত হয়ে যায় গীতায় বলা হয়েছে বিষয়া বিনিবর্তন্তে

পূর্ণরূপে কৃষ্ণ ভাবনা মৃত লাভ করতে না পারলে নির্ভীক হওয়া যায় না বৌদ্ধজীব তার বিকৃত স্মৃতির জন্য স্বরূপ বিস্মৃত হয়ে শ্রীকৃষ্ণের সঙ্গে তার সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলে সর্বদাই ভীত শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে ভয়ং দ্বিতীয় সাদ্বিশাদেত বিপর্যয় স্মৃতি কৃষ্ণ ভাবনা মৃতই হচ্ছে ভয় থেকে মুক্ত হওয়ার একমাত্র অবলম্বন এই কৃষ্ণ ভাবনাময় ভক্তই কেবল যথার্থভাবে যোগ অভ্যাস করতে পারে। আর যেহেতু যোগ সাধন করার পরম লক্ষ্য হচ্ছে অন্তর্জামী ভগবানকে দর্শন করা তাই নিঃসন্দেহে কৃষ্ণ ভাবনাময় ভক্তই শ্রেষ্ঠ যোগী এখানে যে যোগের কথা বলা হয়েছে তা তথা কথিত জনপ্রিয় সমস্ত যোগের শিক্ষা থেকে সম্পূর্ণ ভিন্ন